যে এখন ওই যে শুভেচ্ছা সফর হচ্ছে, তা আমাদের বক্তব্য এখানে একদম স্পষ্ট। কেউ কোনো এজেন্সি, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, ইন্টারিম গভর্নমেন্টের একটা আদেশ আছে যে কোনো ধরনের কেউ যে কোনো নিউজে কোনো ইন্টারভেন করবেন না, কোনো ইনফ্লুয়েন্স করবেন, কোনো নিউজ অর্গানাইজেশন যে কেউ কোনো ইনফ্লুয়েন্স। আগে যেটা করা হতো যে স্যাক করা হতো তাদের অর্ডারে, অ্যাপয়েন্টমেন্ট করা হতো তাদের অর্ডারে, নিউজ নামানো হতো তাদের অর্ডারে, নিউজ দেওয়া হতো তাদের, করা হতো তাদের অর্ডারে। আমরা এগুলোর একটা কাজও করছি না। এই ইন্টারিম গভর্নমেন্ট এদের একটা কাজও করছে না। এই ইন্টারিম গভর্নমেন্ট তার যেগুলো উইং আছে, যে সেটা যতগুলো ইন্টারেস্ট, তাদেরকে স্পষ্ট বলে দিয়েছে যে কোনো ধরনের মিডিয়া ফ্রিডম হানি হয়, মিডিয়া ফ্রিডমকে ব্যারিয়ার হিসাবে যে কোনো কাজ হয়, সেগুলো যেন একটাও কেউ না করে। এ ব্যাপারে আমার মনে হয় যে গত 5 মাসে আপনি যদি প্রত্যেকটা বড় বড় পত্রিকায় যান বা টিভি স্টেশনে যান, যে আপনি জিজ্ঞেস করেন যে কাউকে কোনো ধরনের ইনফ্লুয়েন্স করা হয়েছে কিনা। হ্যাঁ, তো আমাদের বিরুদ্ধে যদি আপনি এই ধরনের অ্যাকিউজ করেন, আমরা বলবো যে আমি এটা সত্যিকার অর্থে আমি না, বাট সফরও আপনার যদি মনে হয় যে এটা ঠিক হচ্ছে না, আপনারা বলেন। কিন্তু আপনাদের উনি যদি এসে বলেন যে না, আমরা আপনাদের সাথে বন্ধু হতে চাই, হোক না, অসুবিধা কি? কিন্তু আপনার নিউজে যদি ইনফ্লুয়েন্স যদি করে, আমাদেরকে জানাবেন।